প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব cabergoline শূন্য পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট নিয়ে। cabergoline হলো একটি জেনেরিক নাম, অর্থাৎ ওষুধের মূল নাম। এই নাম দ্বারা বোঝা যায় ওষুধটি কী উপাদান দিয়ে তৈরি। পৃথিবীর প্রতিটি দেশেই একটি ওষুধের জেনেরিক নাম একই হয়ে থাকে। ওষুধের ব্র্যান্ড নামের নিচে জেনেরিক নাম লেখা থাকে। cabergoline সাধারণত শূন্য পয়েন্ট ফাইভ মিলিগ্রাম স্ট্রেংথে ট্যাবলেট ফর্মে বাজারে পাওয়া যায়। cabergoline সাধারণত মায়েদের বুকের দুধ বন্ধ করা এবং হরমোনজনিত সমস্যা চিকিৎসায় ব্যবহৃত হয়। আজকে আমাদের আলোচনায় থাকবে এই ওষুধটি বিভিন্ন কোম্পানি কী নামে বাজারে এনেছে, ওষুধটি কেন ব্যবহার করা হয়, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের নির্দেশনা নিয়ে। বিভিন্ন কোম্পানির ওষুধ, বিভিন্ন কোম্পানি যে নামে ওষুধটি বাজারজাত করে তাকে ব্র্যান্ড নেম বলে। এখন আমরা জানব cabergoline ওষুধটি কী কী নামে বাজারে আছে। স্কয়ার ফার্মাসিউটিক্যালস ক্যাবারোল নামে, পপুলার ফার্মাসিউটিক্যালস ক্যাবারগোল নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ক্যাবোল্যাক নামে, রেনেটা ক্যাবোলিন নামে, এসিআই ক্যাবার নামে বাজারজাত করে আসছে। নির্দেশনা: যে সকল ক্ষেত্রে cabergoline ওষুধটি ব্যবহার করা হয় তা হল সন্তান প্রসব, মৃত সন্তান প্রসব, গর্ভপাত বা গর্ভপাতের পরপরই বুকের দুধ বন্ধ করার জন্য ব্যবহৃত হয়। বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে না চাইলেও ব্যবহার করা যেতে পারে। হরমোনজনিত ব্যাঘাতের কারণে সৃষ্ট অন্যান্য সমস্যা চিকিৎসায়ও ব্যবহার করা যেতে পারে। হরমোনের ভারসাম্যহীনতার কারণে রক্তে অত্যাধিক প্রোল্যাকটিন থাকলে তাকে হাইপার প্রোল্যাকটিনিমিয়া বলা হয়। হাইপার প্রোল্যাকটিনিমিয়ার চিকিৎসায় অর্থাৎ প্রোল্যাকটিন হরমোন কমানোর চিকিৎসায় ব্যবহৃত হয়। মাত্রা এবং সেবনবিধি। চিকিৎসা শুরু করার জন্য cabergoline ট্যাবলেটের প্রস্তাবিত ডোজ হল সপ্তাহে দুইবার শূন্য পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম। রোগীর সিরাম প্রোল্যাকটিনের মাত্রা অনুসরণ করে ডোজ সপ্তাহে দুইবার শূন্য পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম বৃদ্ধি করা যেতে পারে, যা সপ্তাহে দুইবার এক মিলিগ্রাম পর্যন্ত করা যেতে পারে। দুধ উৎপাদন বন্ধ করতে চাইলে সন্তান প্রসবের প্রথম দিন এক মিলিগ্রাম অর্থাৎ দুটি শূন্য point five milligram cabergoline tablet খেতে হবে। বুকে দুধ খাওয়ানো শুরু করার পর স্তন্যপান বন্ধ করতে হলে শূন্য পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম করে অর্থাৎ cabergoline শূন্য পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের অর্ধেক প্রতি বারো ঘন্টা অন্তর দুই দিন ধরে খেতে হবে। অন্যান্য অবস্থার ক্ষেত্রে প্রোল্যাকটিনের মাত্রা কমাতে হলে প্রাথমিকভাবে একটি শূন্য পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের অর্ধেক করে এক সপ্তাহের মধ্যে দুই দিনে গ্রহণ করতে হবে। পরিপূর্ণ রেজাল্ট না পাওয়া পর্যন্ত ডাক্তারের নির্দেশনা অনুযায়ী ডোজ সর্বোচ্চ ফোর পয়েন্ট ফাইভ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। cabergoline ট্যাবলেটটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া ঘটে তবে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে কোনোটি দেখা দিলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।
মুখ, হাত, পা, পায়ের পাতা ফুলে যাওয়া বা ফোলাভাব দেখা দিলে, শরীর জ্বালাপোড়া, চুলকানি, অসাড়তা অথবা ঝিনঝিন অনুভূতি হলে, শুয়ে থাকা বা বসার পর ওঠার সময় মাথা ঘোরা, অজ্ঞান হওয়া বা হালকা মাথা ব্যথা হলে, হৃদস্পন্দন দ্রুত অনিয়মিত হলে, বুক ধড়ফড় করলে, অস্বস্তি বা অসুস্থতার অনুভূতি হলে, চোখের চারিপাশ ফুলে যাওয়া, অস্বাভাবিক ক্লান্তি বা দুর্বলতা, অস্বাভাবিক ওজন বৃদ্ধি বা ওজন হ্রাস প্রভৃতি ঘটলে। cabergoline ট্যাবলেটটি আলো থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে গর্ভবতী বা গর্ভবতী হওয়ার পরিকল্পনা থাকলে কিংবা বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে চাইলে cabergoline ট্যাবলেট খাওয়া যাবে না। cabergoline ট্যাবলেট ব্যবহার শুরু করার আগে পরীক্ষা করে নিন যে রোগী গর্ভবতী নন। যদি কেউ বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর পরিকল্পনা করেন তবে তাদের cabergoline ট্যাবলেট খাওয়া উচিত নয়। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।